কে হত্যা করা হয়েছে। কারা হত্যা করেছে? ইস্কন নেতা চিন্ময় দাস অনুসারীরা। যখন চিন্ময় দাসকে মুক্তি না দিয়ে হাজতে পাঠানো হলো, তখনই ওই অনুসারীরা হত্যা করল। এই যে একজন উকিলদের হত্যা করলো,
সমাবেশ করবেন না? সমাবেশ সমাবেশ হবে না? সমাবেশ কোথায় হবে? দাঁড়া দাঁড়া, দাঁড়া।
এটা এটা ভারতের যারা মিথ্যা কথা কইছে তাদের যে একটা আট দফা আছে, এই আট দফার মধ্যে চব্বিশের গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানে ছাত্র জনতা শ্রমিক যে হত্যা হয়েছে, শেখ হাসিনা গুলি করে হত্যা করেছে, এই আট দফার মধ্যে এর একটা দাবিও নাই। তার মানে কি? এটা ভারতের উস্কানি, শেখ হাসিনা ওখান থেকে পরিচালনা করে এই ইস্কন নেতারে দিয়ে। এই হলো সত্য কথা। আমরা এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান এটা বৃথা যেতে দেব না। এই অভ্যুত্থান ধরে রাখতে হলে এই সাধারণ জনগণদের, এই Bangladesh এর জনগণদের আমাদের আরো ঐক্য করতে হবে, আন্দোলন চালাই যেতে হবে ভারতের বিরুদ্ধে। কেননা এই ভারত আজকে ওই যে বিজেপি নেতা ভারতে বর্ডার বন্ধ করে দিবে, আমাদের ভিসা বন্ধ করে দিবে, ভারতে চিকিৎসা করতে যেতে দিবে না। আমরা ওখানে চিকিৎসা করতে যাব না। আমাকে Bangladesh এ ভালো হাসপাতাল আছে বন্ধুরা, এই হাসপাতালে আমরা চিকিৎসা করব। ভারতের কোন পণ্য যদি Bangladesh এ না আসে আমাদের জন্য ভালো সুখবর। আমরা কৃষকদের সুবিধা দেব, আমরা কৃষকদের সুবিধা দিয়ে কৃষক ভালো করে ফসল ফলাবে, সেই ফসল আমরা খাবো, আমরা উপকারিত হবে, কৃষকও লাভ পাবে। এই হয়েছে আমাদের লাভ। আমরা ভারতের হুমকিতে কোনো না। মৌলানা ভাসানী বলছিল, আসাম আমার, ত্রিপুরা আমার, Bangladesh আমার। এই সব দেশ যদি স্বাধীনতা করতে পারি তাহলে পূর্ণতা পাবে। এই বলেছিল মৌলানা ভাসানী। আমরা ভারতকে ডরাই না। আপনারা জানেন, এই যে নেপাল, ভারত একটা ভারত সবকিছু বন্ধ করে দিয়েছে ভারতের। এই নেপাল একটা ছোট রাষ্ট্র, আমরা কেন পারবো না? প্রতিদিন বর্ডারে গুলি করে মারে এই আমাদের গরু ব্যবসায়ী, আমাদের সাধারণ মানুষ প্রতিদিনই গুলি করে এই যে ভারত আমাদেরকে মারে। আমরা এই আওয়ামী লীগ সরকার থাকতে কোনোদিন একটা প্রতিবাদ করে নাই। কোন এই যে পররাষ্ট্র মন্ত্রণালয় কোন মন্ত্রী প্রতিবাদ করে নাই, অথচ তাকে পাও চাচ্ছে। তারা কি না বলে আমাদের উন্নয়নের।